দেখতে দেখতে কেটে গেল 10টা বছর, 120 মাস। জীবনের অর্ধেকটা সময় কাটিয়ে দিলাম প্রবাসে। প্রথম যখন বিদেশে আসার নাম নেই, কত হিসাব কষেছি হাতের আঙ্গুল দিয়ে, আর বলতাম, মা তোমাদের সকল কষ্ট আমি দূর করে দিব। বিমানের ছোট্ট জানালা দিয়ে মাকে আরেকবার দেখার চেষ্টা করতাম, আরেকটু উপরে উঠলে নিজেদের বাড়িটাও খুঁজে দেখার চেষ্টা করতাম। প্রথম যখন বিমানবন্দরে এসে নামি, কাউকে চিনি না, ভাষাও বুঝি না। অপেক্ষায় ছিলাম 6 ঘন্টা। যে ছেলেটা বাড়িতে থাকতে সবসময় কাজ করত, সে দীর্ঘ 14 ঘন্টা না খেয়ে অপেক্ষা করছে তার কোম্পানি থেকে কেউ এসে তাকে নিয়ে যাবে বলে। সেদিন আমি বুঝেছিলাম ক্ষুধার কষ্টটা কী। একটা সময় কেঁদেই দিয়েছিলাম ক্ষুধার জ্বালায়। পরে একজন ভাই তার ব্যাগ থেকে কয়েক পিস বিস্কুট দেয়, তা খেয়ে কিছুটা ক্ষুধা নিবারণের চেষ্টা করলাম। অবশেষে কোম্পানি থেকে লোক আসলো, এসে একে একে সবার নাম ডাকলো, আমার নামও আসলো, কিন্তু সবার শেষে। একটা ছোট গাড়িতে আমরা 15 জন লোক বসলাম, যেখানে বসার আসন ছিল মাত্র 8 জনের। একজন আরেকজনের উপর নিচ হয়ে বসলাম। ভাবলাম বিদেশের মানুষ মনে হয় এভাবেই বসে। রাত তখন 11:30। আমাদেরকে একটা বাড়ির সামনে নামানো হয় আর বলে সিঁড়ি বেয়ে 7তলায় উঠতে হবে। দুই হাতে লাগেজ, শরীর ক্লান্ত, তবুও মনের জোরে উঠলাম। ভাবলাম বিদেশের মানুষ মনে হয় এভাবেই উপরে ওঠে। আমাদের 15 জনকে এক রুমে রাখা হলো, যেখানে হয়তো কষ্ট করে হলেও 7-8 জন ঘুমানো যেত, সেখানে আমরা 15 জন। তারপর ভাবলাম বিদেশের মানুষ মনে হয় এভাবেই ঘুমায়। অবশেষে কোম্পানি আমাদের জন্য রাতের কিছু খাবার কিনল, কিন্তু আমরা কেউই সেই খাবার খেতে পারিনি। উল্টো পেটে যা ছিল তাও বেরিয়ে গেল বমি করে। ক্ষুধার জ্বালা নিয়ে জানালা দিয়ে আকাশের দিকে তাকিয়ে রইলাম। দু চোখ দিয়ে অঝরে কাঁদতে লাগলাম আর বললাম, মা গো, তোমার দোয়ায় ভালোই আছে মা। এদিকে পরিবার আমার একটা ফোনের অপেক্ষায় ঘুমাতে পারেনি সারা রাত। এদিকে তাদের কিভাবে বুঝাবো, কান্নায় আমাকে ঘুমাতে দেয়নি সারা রাত। পরের দিন মেডিকেল করতে নিয়ে গেল সবাইকে। সকালে 2 পিস শক্ত পরোটা দেয়া হলো, সাথে মিষ্টি ভাজি। তা পেয়েই মনে হলো আকাশের চাঁদ পেয়ে গেছি সবাই। মেডিকেল করার সময় একজন দেশি ভাইকে দেখতে পেলাম, তিনি ফোনে কথা বলছেন। আমি তার পাশে বসে রইলাম। তার ফোনে কথা বলা শেষ করে আমার দিকে তাকিয়ে বললেন, কিছু বলবেন? আমি চাতক পাখির মতো অশ্রুসিক্ত চোখে তাকে বলি, ভাই আজ 2 দিন হলো মার সাথে কথা বলি না, 1 মিনিট কথা বলতে দিবেন? তিনি ফোনটা বাড়িয়ে দিলেন আর বললেন, কথা বলেন। আমি মাকে ফোন দেই। মার ফোনে একটা রিং বাজতেই সাথে সাথে রিসিভ করে বলল, খোকা তুই কেমন আছিস, খেয়েছিস? আমি বললাম, তুমি কেমন করে বুঝলে আমি কল করেছি? হ্যাঁ খেয়েছি, পেট ভরেই খেয়েছি, আমি ভালো আছি মা, এখানে আমার কোনো অসুবিধা হয় না, তোমরা ভালো থেকো, বাবার দিকে খেয়াল রেখো, আমি নতুন সিম নিয়ে তোমাদেরকে কল করব। 39 সেকেন্ড এটাই ছিল আমার প্রথম কথা। ধীরে ধীরে শুরু হলো জীবনযুদ্ধ। সকালের আলো ওঠার আগে বাইর হতাম আর ফিরতাম শহর যখন ঘুমিয়ে যেত। এভাবেই কেটে গেল 5টা বছর। কিছুটা ঋণমুক্ত হলাম। ভাবলাম এবার দেশে গিয়ে ঈদ করব। পরে দেখলাম নিজের কাছে তো তেমন কিছুই নেই যে দেশে গিয়ে কয়েক মাস চলতে পারবো। ভাবলাম সামনে বছর যাব। এবছর এসেও দেখি কিছুই নেই। এদিকে মা প্রতিদিন বলে, খোকা বাড়ি আসবি কবে রে? মাকে তার উত্তর দিতে যে কতবার কেঁদেছি তা শুধু আমিই জানি। আমাদের মধ্যবিত্ত পরিবারের সন্তানরা অনেক স্বার্থপর হয়, অনেক গুছিয়ে মিথ্যা হাসি দিতে পারে। ভালো থাকুক প্রবাসে থাকা এমন হাজারো রেমিটেন্স ফাইটার ভাইরা। ধন্যবাদ সবাইকে।